হ্যালো ভিওর্স আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন সকল তথ্য দেওয়ার রয়েছে টানাটানি করলে ভিডিওর কিছু বুঝতে পারবেন না যাই হোক এটা হচ্ছে সেই জমির সামনে সরকারি হালটের রাস্তা এবং এই হালটের তিরিশ ফিট রাস্তা দেখতে পাচ্ছেন এই তিরিশ ফিট রাস্তা থেকে একটি প্লট পরে জমিটা অবস্থিত যা কিনা আপনারা আট ফিটার রাস্তা পেয়ে যাবেন মালিক প্রদত্ত এটা হচ্ছে সেই আট ফিটার রাস্তায় এই যে আমি জমির সামনে চলে আসলাম ইন্ডোর থেকে আট ফিটের রাস্তা এই আট ফিটার রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন এই আট ফিটের রাস্তা আপনার মালিক প্রদত্ত আর এটা সরাসরি মালিকের নাম্বার বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করবেন এবং সম্পূর্ণরা ভিডিওটা দেখতে থাকেন সম্পূর্ণ অ্যাড্রেস ডিটেলস দেওয়া রয়েছে এই যে আট ফিটার রাস্তা এই আট ফিটার রাস্তাটি দিয়ে সরাসরি আমরা জমিতে প্রবেশ করলাম এটা হচ্ছে সেই জমি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ উঁচু এবং বর্ষা বন্যায় পানি না যেহেতু এখন বর্ষাকাল এই যে জমির অংশটুকু দেখাচ্ছি আশেপাশে বাড়িঘর রয়েছে খুবই সুন্দর পরিপাটি ঘুষালো জমিটি আপনারা চাইলে এখনই বাড়ি করতে পারবেন ঘর তৈরি করে ভাড়াও দিতে পারবেন চমৎকার একটি জমি একদম উঁচু জমি আরেকটা বিষয় যে যেখান থেকে জমি বাড়ি ফ্ল্যাট দোকান ক্রয় করেন না কেন অবশ্যই যার যার নিজ যাবেন ভালো একজন উকিল ভ্যান্ডার দেখিয়ে নেবেন এস সিটি সিটিজরি নকশা খাজনা খারিজ ভূমি অফিস রেস্ট অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন আপন ভিত্তিক যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন নয়ত হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন স্বাভাবিক জি ভাই আর এটার স্থান হচ্ছে নতুন পুলিশ লাইন সংলগ্ন বাগেরহাট সদর বাগেরহাট সদর থেকে নতুন পুলিশ লাইনের ঠিক আগে মেঘনীতলা এবং পুলিশ লাইনের মাঝামাঝি যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি দিয়ে একটু ভিতরে পায়ে হাটার পাঁচ মিনিটের পথ দূরত্ব এই জমিটা অবস্থিত এবং সামনে রয়েছে খানজাহান আলীর দরগা যা সারা বাংলাদেশে নাম করা এবং বাগেরহাট যে জন্য বিখ্যাত বা যার নামের জন্য আজকে বাগেরহাট সারা বিশ্বে চিনে সেই খানজান আলী রহমতুল্লাহ দরগা এই রাস্তাটিতে সামনের দিকে চলে গেছে তো যাই হোক বাগেরহাট আমাদের অনেক বিজ্ঞাপন ছিল অনেক বিক্রি হয়ে গেছে তারপর আপনাদের রিকোয়েস্টে এখানে আবারও জমি নিয়ে আসলাম দেখতে পাচ্ছেন চমৎকার আর এখানে জমির পরিমাণ হচ্ছে আপনার বারো থেকে তেরো শতাংশের মতো বারো থেকে তেরো শতাংশ মতো রয়েছে এবং প্রতি শতাংশের মূল্য আড়াই লক্ষ টাকা প্রতি শতাংশের মূল্য আড়াই লক্ষ টাকা এবং এখনই বাড়ি করার উপযোগী দেখতে পাচ্ছেন চমৎকার একটি জমি ফুল ইস্কা সম্পূর্ণ ফুল সীমানা দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন অনেকগুলো নারকেল গাছ রয়েছে পরিবারটি গুছালো এবং যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া তারা দয়া করে স্ক্রিনার এই নম্বরে শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন আমরা টেকনাপ থেকে তেতুলিয়া বাংলা থেকে ভারত কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা জেলা শহর গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ আরেকটা বিষয় হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি যে জমিটি এখানে আপনারা ঘর তৈরি করে ভাড়া দিতে পারবেন সুন্দর মতো করে নিজেরও করে থাকতে পারবেন যেহেতু রাস্তাঘাট সকল কিছু এখানে উন্নত এবং পরিপাটি গুসালু যারা জমিটি নেবেন দ্রুত যোগাযোগ করবেন ভিডিওর চাকচিক্য দেখে কেউ কোথাও মোহরিত হবেন না নিজে যাবেন নিজের সম্পদ নিজে ক্রয় করবেন নিজের চোখে দেখবেন নিজে জাস্টিফাই করবেন দেন তারপর ক্রয় করবেন আপনাদের সারা জীবনের সঞ্চয় টাকা দেওয়া ক্রয় করবেন ভাই কাগজ দেখে জমি ক্রয় করবেন যেখান থেকে ক্রয় করা না গেল অনুরোধ সবসময় বলি এই বিষয়টা সবসময় অবলম্বন করবেন কারণ